শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই মেয়েকে বলেছি, বাবা আজকে তুমি ভাত নিজে বেড়ে নিয়ে খাও না, তাই মেয়ে আজকে নিজে দেখো ভাত বেড়ে নিল, নিজে নিজে খাচ্ছে। তাহলে একটু একটু তো শিখতে হবে, তাই না? তারপরে দেখো মেয়ে বই পড়েছে, ঘর দুয়ারগুলো নোংরা। এই মেয়ে এখন ড্রয়িংয়ে গেল, তাই মেয়ের খাবারটা রেডি করলাম জন্য আজকে ঘরটা আর গোছাইনি। প্রত্যেকদিন তো একই সময় মিলে না, তাই না? তাই হচ্ছে মেয়ে আগে যাক, তারপরে হচ্ছে ঘর দুয়ারে কাজ করব। তাই মেয়ে গেল, এখন সমস্ত কাজকর্ম সেরে তোমাদের সামনে আসলাম। এই ঘর দুয়ার গোছানো কমপ্লিট। এই দেখো আমার ঘরের ফাইনাল লুক। তারপরে মেয়ে তো ড্রয়িংয়ে চলে গেলো, আমি ভাবছি ড্রয়িং করবে, তারপরে কিছুক্ষণ পর মেয়ে চলে আসলো। তাই আমি বললাম, বাবা কেন চলে এলে? মেয়ে বললো যে মা আমি তো আগের সপ্তাহে যাইনি না, তার জন্য আমি তো জানি না যে বন্ধ, আর আগের সপ্তাহে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই মেয়েকে পাঠাইনি। যাই হোক মেয়ে চলে আসলো। আর এদিকেও আমার কাজ কমপ্লিট। দেখো কি রোদ্দুর উঠেছে। আর তারপরে কয়েকটা কাপড় কেচে দিলাম। আর দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর লাগছে, তাই না? তাই সমস্ত কাজকর্ম সেরে এখন রান্নাঘরে আসলাম। আর এখন তো পুজো কয়েকদিন নাই, তাই না? এর জন্য তারপরে স্নান করে রান্নাঘরে আসলাম। আজকে রান্না হবে বেগুন ভাজা, আমের চাটনি আর মাছ আলু কষ দিয়ে একটা সবজি করবো, মাছের ঝোল। এটাই হচ্ছে আজকে রান্না। তারপরে রান্না দুপুরের মধ্যে না, 11টা 12টার মধ্যে রান্না কমপ্লিট হলে ভালো লাগে না। আমি যাই হোক যত তাড়াতাড়ি রান্না কমপ্লিট করার চেষ্টা করি, 11:30 12টার পরে হলে আমার মাথা গরম হয়ে যায়। যাই হোক এদিকে রান্নাও করছি, এদিকে গ্যাসের টেবিলগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ ভালো লাগছে না আজকে কেন যেন রান্না করতে, এত রোদ্দুর, এত গরম। আর এটা টালির ঘর না, ভীষণ গরম লাগে। এই এদিকে রান্নাও করছি, এই যে দেখো এই গ্যাসটা সব পরিষ্কার করেছি। আর ভাত সবজি সব ওগুলো সে ঘরে রেখে দেবো আজকে, আর এই ঘরে রাখবো না। কারণ দেখো কী রোদ্রু দেখো। আর বাইরে কাপড়গুলো সব ঘরে রেখেছি, মানে বারান্দায় রেখেছি। আর আমার বাড়িটা আমার ছোট হলে কী হবে, আমার ঘরের ভিতরটা একদম স্বর্গ, এত সুন্দর ঠান্ডা হাওয়া, মানে কি বলবো আর। এই রান্না তো তোমাদের বলেছি, বেগুন ভাজা, আমের চাটনি আর কষ আলু মাছ দিয়ে একটা সবজি করেছি। আর এদিকে দেখো মেয়ে কী বানাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share.